ধরে রাখেন। তাহলে আমাদের প্রথম টার্গেট কি হচ্ছে? টার্গেট হচ্ছে যে আমাদের আঙ্গুলের এখানে যে সোয়েলিং আছে এই সোয়েলিংগুলো আমরা আসতে দেবো না, সোয়েলিং থাকবে না, ফুলা থাকবে না। সেজন্য আমরা passive range of motion exercise করব। আর passive range of motion exercise করার ক্ষেত্রে ফিঙ্গারের যে জয়েন্টটা আমরা মুভমেন্ট করব তার আগের জয়েন্টটাকে ফিক্সড করব এভাবে, এবং এখানে একটু দ্রুত গতিতে এক্সারসাইজটা করব 1 থেকে 20 পর্যন্ত গুনে গুনে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। পরের জয়েন্ট করার সময় এই জয়েন্টটাকে ফিক্সড করতে হবে এবং এখানে ফিক্সড করতে হবে। 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এবং আমরা এখানে চলে যাচ্ছি একইভাবে। হ্যাঁ, আমরা এভাবে বাকি তিন আঙ্গুলের প্যাসিভ মুভমেন্টগুলো আগে করে নিলাম। করে নেওয়ার পরে আমরা যেটা করব, এবার অ্যাসিস্টেড অ্যাক্টিভ মুভমেন্ট করব। আমরা প্রথমে চিন্তা করব যে একজন মানুষের হাতের ইনজুরি যেভাবেই হোক না কেন তার ডিফর্মিটি ডেভেলপ করে ফ্লেক্সরের দিকে, ভিতরের মাংসের দিকে। সো আমরা ভেতরের মাংসগুলোকে আগে প্রথমে স্ট্রেচ করব এবং এক্সটেনশন গ্রুপের এক্সারসাইজ দিয়ে শুরু করবো। স্ট্রেচিং করবো কীভাবে? প্রথমে আমরা এই নাকলটাকে ধরে একটু হালকা করে আস্তে আস্তে হাতটাকে এভাবে উপরে উঠাতে থাকবো, যেটুকুতে ওনার ব্যথা না পায়। আমরা কোথায় ব্যথা দেখতে পারবো? ওনার কপালে। যদি উনি ব্যথা পায় কপাল অলরেডি কুঁচকে যাবে, ওই দেখেন কুঁচকে গেছে, ঠিক আছে। আমরা ওখানে তাকাবো এবং এটা করবো, এবং অ্যাট the end এই মুভমেন্ট শেষ হওয়ার দিকে, শেষের দিকে যে আমরা হালকা করে ফিঙ্গারটাকে টাক করবো, টেনে ধরবো, টেনে ধরে ফুল রেঞ্জটাকে উঠানোর চেষ্টা করবো, তাহলে আমার রেঞ্জটা ফ্রি হয়ে যাবে। ওকে, ঠিক একইভাবে এটা যখন আমরা করব আস্তে আস্তে আমরা এটাকে উঠাবো, দেখবো যে সে ব্যথা পাচ্ছে কিনা। এভাবে উঠানোর একটা শেষ পর্যায়ে যে 10 বার এই রিপিটটা করার পর আমরা ফিঙ্গারটাকে আবার টাক করব এবং ম্যাক্সিমাম উঠাবো, ঠিক আছে। এখন যখন আমরা ফ্লেক্সর গ্রুপের এক্সারসাইজগুলো করতে যাব তখন আমাদের এই স্ট্রেচিংটা কাজ দেবে, এগুলো সব ফ্রি থাকবে, যার কারণে ফিসটা বেশি হবে। আর এই কোনো আঙ্গুলের এক্সারসাইজ করার ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, এই জায়গাটা হালকা একটু বেশি শক্ত আছে তুলনামূলক এই হাতের আঙ্গুলের চেয়ে, এবং এখানে একটা মানে স্কারের মতো তৈরি হয়েছে, এটাকে আমরা আস্তে আস্তে ভাঙবো। সো এটাকে প্রথমেই এত বেশি প্রেশার না দেওয়াই ভালো। ওকে, এটা আমরা শেষ করলাম। অ্যান্ড then কী করবো, আমরা আগে ফ্লেক্সর গ্রুপের কিছু এক্সারসাইজ আছে যেগুলো করে নেব। আমরা দেখে নেব রেঞ্জ অফ মোশন কেমন, ফ্লেকশন কত দূর যাচ্ছে। উনি যদি নিজে ভাঁজ করে দেখেন এতটুকু পর্যন্ত চলে যাচ্ছে। এখন আমরা কি করবো, এটা প্যাসিভ করবো, ওনাকে ছেড়ে দিতে বলি, একদম হাত লুজ। এখন আমরা দেখেন এভাবে ওনার ফিঙ্গারের সাথে আমরা এইভাবে ফিঙ্গারগুলো বসাবো, আস্তে আস্তে ওনার কপালের দিকে তাকাবো এবং এটাকে চাপবো, যে উনি ব্যথা পাচ্ছে কিনা দেখবো। যতখানি হাত সাপোর্টে রেখে করা যাবে তত উনি রিল্যাক্স থাকতে পারবে। এটা আমরা আগে প্রথমে এইভাবে ফিস্ট এক্সারসাইজ করে নিলাম, অ্যান্ড then আমরা ইন্ডিভিজুয়াল ফিঙ্গার আবার ফ্লেকশন করবো। কীভাবে? এই আবার ইন্ডিভিজুয়াল ফিঙ্গার ফ্লেকশন করবো, প্রত্যেকটা ফিঙ্গারকে আলাদা আলাদা করে ফ্লেক্স করে লাগাই দেবো, ঠিক আছে? এতে এখন আমরা যেটুকু এক্সারসাইজ করছি সেই এক্সারসাইজের প্রেক্ষিতে ওনার কাছ থেকে আমরা মুভমেন্ট পারফরমেন্সের ফিলিংসটা দেখি। আপনি ফিক্স করেন, এবার খুলেন, আপনি কি আগের চেয়ে ফ্রি অনুভব করছেন? ঠিক আছে, এটা আমি করছি দেখে উনি ফ্রি অনুভব করছে বিষয়টা এমন নয়। এক্সারসাইজ আপনি করাই দিলে ওনার হাত ফ্রি লাগবে এবং উনি করতে আরাম বোধ করবে, ঠিক আছে? এভাবে আপনাকে করাতে হবে বারবার। এবার আমরা এক্সটেনশন গ্রুপের এক্সটেনশন দিয়ে শুরু করবো, সিঙ্গেল ফিঙ্গার। ওঠান। আমরা যখন এটা প্লেস করব, এটা যখন এখানে প্লেস করব, এটা প্লেস করার একটা উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য আছে? সেই উদ্দেশ্য হচ্ছে যে আমার এক্সটেনসর টেন্ডন কাট আপ ছিল, এটাকে রিকনস্ট্রাকশন সার্জারি করা হয়েছে। এখানে হাত দিলে একে তো রিস্টের স্ট্যাবিলিটি বাড়ছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যখন আমরা এই এক্সটেনসর এক্সারসাইজটা করছি, এই গ্রুপের প্রত্যেকটা পার্ট সঠিকভাবে কাজ করছে কিনা আমরা এই হাত দিয়ে ফিল করতে পারবো। ওকে, এরপর আমরা পার্টি ক্লোজিং এক্সারসাইজটা করবো। হ্যাঁ, খুলেন, ক্লোজ, আবার খুলেন, ক্লোজ। এখানে আমরা রিস্টে সাপোর্ট রাখবো, যদি না রাখি দেখেন কি হয়, করেন, দেখেন ওনার রিস্ট ফ্লেক্স হয়ে যাচ্ছে, ঠিক আছে, এরকম হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা আমরা করতে দেবো না। তাহলে একটা কি হবে, এটাকে বলা হয় হচ্ছে যে আমরা যখন কোনো একটা দুর্বল মাংস দিয়ে কোনো একটা মুভমেন্ট করতে চাই, সেখানে কিছু ফল্টি মুভমেন্ট ডেভেলপ করে যায়, আমরা কিছু ফল্টি ভুল মুভমেন্টের দিকে চলে যাই। যখন এই মাংস দিয়ে কাজ করার দরকার, এটার যখন সাফিসিয়েন্ট শক্তি থাকে না, তখন আমরা পাশের অন্য কোনো মাংসকে ব্যবহার করে কাজটা করতে চাই। তাতে ব্রেনে একটা ভুল এডুকেশন ইনফরমেশন যায়, যেটা আমাকে পরবর্তীতে ভুলভাবে মুভমেন্ট করতে বাধ্য করে। সো আমরা শুরু থেকেই মুভমেন্ট যেন ফল্টি না হয় এটা খেয়াল রাখবো। এটার পরে আমরা যে এক্সারসাইজটা করব সেটা করার জন্য আমাদেরকে আবারও প্রাথমিক প্রিন্সিপালে ফিরে যেতে হবে। আমরা রিস্টের এক্সারসাইজ করবো, তাহলে রিস্টের প্রথমে আগে কী করবো, প্যাসিভ মুভমেন্ট করবো, তারপরে রিস্টের স্ট্রেচিং করবো, তারপরে রিস্টের অ্যাসিস্টেড অ্যাক্টিভ এক্সারসাইজ করবো। তাহলে আমরা রিস্টের প্রথমে আগে প্যাসিভ এক্সারসাইজগুলো করে নিই। তাহলে তার জন্য কী করতে হবে, এই রিস্টের দুটা পার্ট, একটা ফ্লেক্সর এবং এক্সটেন্সর, দুই পার্টের মাসেলকেই আমাদের আগে প্রথমে কী করে হালকা করে মায়োফেশিয়াল রিলিজ দিয়ে রিলিজ করে নিতে হবে, নরম করে নিতে হবে। আমরা এবার কী করবো, হাতটাকে প্রথমে এখানে নিয়ে যাব, তারপরে আবার এখানে নিয়ে আসবো যতটুকু সম্ভব। ঠিক আছে, নিয়ে যান, নিয়ে আসেন। এই এক্সারসাইজটা করার সময় যেটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে আমাদের হাতের এই পার্টটা, এই হাতের পামার সারফেসটা, এটাকে খেয়াল করতে হবে, এটা যেন কোনোভাবে এরকম না থাকে। এক্সারসাইজ এরকম হবে না। এখন আমাকে এই এক্সারসাইজ করার জন্য যে মাসেল পাওয়ার লাগবে সেই মাসেল পাওয়ার এখানে নাই, পাশে মাসেল পাওয়ার কম আছে। এখানে এক্সটেন্সরের মাসেল পাওয়ার আছে 1 অ্যান্ড ফ্লেক্সরের মাসেল পাওয়ার আছে 1+। কিন্তু গ্র্যাভিটির এগেনস্টে full range of motion exercise করার জন্য মিনিমাম মাসেল পাওয়ার লাগে 3। সো সেটা তো নাই। আমরা কি করবো, পজিশনটাই করবো হচ্ছে গ্র্যাভিটি যেন হাতের উপরে ইফেক্ট করতে না পারে। সো আমরা হাতকে এরকম করে ধরবো, তাহলে মুভমেন্টের প্ল্যানে আমাদের গ্র্যাভিটি কোনো ইফেক্ট করতে হচ্ছে না। সো আমরা একটা গ্র্যাভিটির ইফেক্টের বাইরে এক্সারসাইজ করতে পারছি। এবং এই এক্সারসাইজটা, এই এখন যেটা করছি, এই এক্সারসাইজটা যদি কুসুম কুসুম গরম পানির মধ্যে হাত চুবিয়ে করা যায় তাহলে আরো বেশি ইফেক্টিভ হয়। কেন? পানির একটা নিজস্ব বাধা আছে, হ্যাঁ, সেই বাধার এগেনস্টে যখন আমরা মুভমেন্টটা করি তাড়াতাড়ি মাসেলের শক্তি চলে আসে। ওকে, গুড গুড, বাহ, সুন্দর। আমরা পরেরটাতে যাই, সুপিনেশন প্রোনেশন। এখানে আমাদের এলবোটাকে পেটের সাথে আটকায় দিতে হবে এরকম। শরীর একদম রিল্যাক্স, শরীর শক্ত করার দরকার নেই। আপনি হাতটাকে এরকম ঘোরাবেন এবং এরকম ঘোরাবেন। ওকে, একটা পার্ট হিসাবে কল্পনা করতে হবে। আমাদের এখানে যে ফ্লেক্স করার শক্তি আছে সেটাকে আমরা কাজে লাগাবো না। এখন আমরা এটাকে ফিক্সড রাখবো, এই, ঠিক আছে? এই পুরোটাই একটা পার্ট হিসাবে ঘুরবে, ঠিক আছে? আমি ধরে থাকছি, আপনি ঘোরান,
তো এটাই জায়গায় না।
ঠিক আছে? এটা আপনাকে করতে হবে। এরপরে আমরা চলে যাব হচ্ছে কোথায়, এলবোর ফ্লেকশন এক্সটেনশন। কেন বলে আমাদের এক্সারসাইজ এটা করা কি জন্য প্রয়োজন? এটা যেহেতু আমাদের ইনজুরি পার্ট ছিল, সো আমাদের সেকেন্ডারি ইনজুরি বা সেকেন্ডারি মাসেল কমপ্লিকেশন এখানে ডেভেলপ করতে পারে, শোল্ডারে ডেভেলপ করতে পারে। তাহলে আমরা কিছু এক্সারসাইজ ডিজাইন করব যেটা আমাদের এলবোকে এবং শোল্ডারকে ফ্রি রাখে, ঠিক আছে? তাহলে এই পর্যন্ত আমরা ইনজুর্ড পার্টের ট্রিটমেন্ট শেষ করলাম। এখন আমরা যাব হচ্ছে যেগুলো ভালো জয়েন্ট আছে বাট এই ইনজুরির কারণে সমস্যা হচ্ছে, দুর্বল হয়ে গেছে, সেগুলোকে আমরা একটু শক্তিশালী করার জন্য প্রথমে শোল্ডারের একটা মুভমেন্ট দেখি। আপনি এখানে ধরেন ক্যামেরা, যেন আমরা এই কাঁধটাকে কানে লাগাবো, মাথা যেমন আছে তেমন থাকবে। ওকে, এই ব্যাক 10 করেন, 10 বার। এখন আমরা এলবো ফ্লেকশন এক্সটেনশন করবো, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা হাতটাকে এভাবে রাখবো। কেন? যদি আমরা হাতটাকে এরকম করে যদি এক্সারসাইজটা করতে চাই তাহলে রেস্টটা উঠবে না, নিচের দিকে বাঁকা হয়ে থাকবে। সো আমরা প্রথমে আগে হাতটাকে ঘুরাই নেব, এই বালিশে সাপোর্ট রাখবো, এখান থেকে আস্তে করে হাতটাকে আমরা উপরে নিয়ে যাব, হ্যাঁ, আবার এখান থেকে সোজা করবো। ম্যাক্সিমাম চেষ্টা করবো সোজা করা। আপনি সাপোর্টের জন্য এই হাতটাকে এখানে এভাবে প্লেস করে রাখতে পারেন, তাহলে এলবোটা বেশি এক্সটেন্ড হবে।
সোজা করেন, সোজা করেন।
Okay, stop.